কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালো।
কি করতেছেন?
এই তো বানতেছি।
অনেকে তো দেখি হাত দিয়ে বাঁধে, আপনি কি দিয়ে বাঁধতেছেন? হুক দিয়ে বাঁধতেছেন। হুকটা কি আপনি নিজে বানাইছেন না কিনে আনছেন? নিজে বানাইছেন। হাতের চেয়ে হুকে বাঁধলে বেশি টাইট হয় না?
বেশি টাইট।
দর্শক, আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের বাড়িতে এলাকায় যদি কোনো কোনো কাজ করান তাহলে হাত দিয়ে বাঁধার চেয়ে এরকম একটা হুক ব্যবহার করবেন।
চেহারা দেওয়া জানি না, চেহারা দেওয়া জানি না।
এরকম একটা হুক ব্যবহার করবেন। এই হুকটা দিয়ে যখন আপনি হাতে প্রেসার দিয়ে বাঁধ দিবেন অনেক টাইট হবে, দৃঢ় হবে। এই জিনিসটা খেয়াল করবেন। একটা বাঁধতে দেখেন তো,
আমি বাড়ি গেছিলাম।
এই জিনিসটা একটু খেয়াল করেন। দেখেন সময়ও কম বাঁচতে লাগতেছে, সময় একদম কম লাগবে, ইয়াটা একদম টাইট হবে। হাতের বান্ধাচ্ছে হুক দিয়ে বান্না করলে বেশি ভালো হবে। আপনারা যেখানে কাজ করান না কেন এই হুকটা ব্যবহার করার চেষ্টা করবেন, ঠিক আছে? রাজমিস্ত্রি বা কন্ট্রাক্টরে বলবেন যে একটা হুক ব্যবহার করার জন্য, প্রয়োজনে কিনে দিবেন, না হয় তাদেরকে বানাইতে বলবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম, ভালো থাকেন।